বাজান বয়ানের ক্ষেত্রে বয়ান করা যায়, বাজান কোনো অসুবিধা নাই, কারণ হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। রে বন্ধু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবারে নজর কইরা দেখে ওই গুহার ভিতরে অনেক অনেক গর্ত দেখা যায়। আবু বকর নিজেই নিজের গায়ের চাদরখানা ছিঁড়িয়া ওই গুহার ভিতরে একটা একটা করে গুহার ভিতরে যখন ওই কাপড়গুলো যখন ঢুকায় দিছে, দুই থেকে তিনটা গুহা অবশিষ্ট ছিল। হযরত আবু বকর এক থেকে দুইটা গুহার ভিতরে হাত অথবা পিঠ অথবা পা দিয়ে আটকায় রাখছিল। এরা বন্ধু, ওই গুহার ভিতরে বিষাক্ত কি যেন একটা পোকা হোক অথবা সাপ হোক, যেটা হয় হোক, কিতাবের লেখক লিখে বিষধর একটা জন্তু হযরত আবু বকরের শরীরের ভিতরে দংশন করতেছে, কামড় দিতেছে। ওই কামড়ের আঘাতে হযরত আবু বকরের পুরো শরীর বিষে বিষাক্ত হয়ে গেছে। আবু বকর বিষের যন্ত্রণা সহ্য করতে পারে না। আবু বকর সাহাবী ডুকরে ডুকরে কান্দে। এক পর্যায়ে আবু বকরের চোখের পানি নবীজির চেহারায় পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর ঘুম ভেঙে গেছে। নবীজি নজর কইরা দেখে আবু বকর গালের গোস্ত কেমন জানি থরথর করে নড়ে, বাইরে চোখের কোনায় পানি টপ টপ করে পড়তেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আবু বকর, তুমি এই জায়গায় কাঁদো কেন? তোমার কান্নার কারণ কি? ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই গর্তের ভিতরে পা দিয়ে আছি গো নবীজি। এই গর্তের ভিতর থাইকা বিষধর একটা পোকা আমার পায়ের ভিতরে কামড় দিছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, দোস্ত, তুমি যদি আমারে বলতা আমি উঠতাম, তুমি পাটা নামায়া দিন, মানে তুমি পাটা নামায় নিতা, তাইলে তো তোমার কোনো কষ্ট হইতো না, তোমারে কেউ কামড় দিত না। আবু বকর ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের কলিজা যদি কেউ ছিঁড়ে লইতো, ওগো নবীজি, আমি আবু বকর কলিজা ছিঁড়ে দিতে রাজি। আমি আমার বন্ধু এত সুন্দর ঘুম আমি আবু বকর নষ্ট করতে রাজি নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আবু বকর ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আবু বকর যদি বলতেন আমার কলিজা ছিঁড়ে দিতে হবে, আমি কলিজা যদি কেউ চাইতো, আমি আবু বকর কলিজা দিতে রাজি, আমি আবু বকর আপনাকে ঘুম থেকে উঠাইতে রাজি নয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আগ্রার যুবক বন্ধু, এক কলিজার টুকরা বাবাজি, আজকে তুমি আমি নিজেকে মুসলমান দাবি করি, তুমি আমি কেমন মুসলমান? আজকে তোমার আমার চোখের সামনে মসজিদকে নিয়ে কটূক্তি করলে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করলে, নবী নিয়ে কটূক্তি করনি, কোরআন নিয়ে কটূক্তি করলে, মুসলমানের সন্তানের অন্তরের ভিতরে কেন দাগ কাটে না? মুসলমান বাবাজি, দেখো কেমন ইমানদার ছিলেন হযরত আবু বকর। এইবারই হযরত ওমর ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই আবু বকরকে থাপ্পড় মারার কথা বললেন। এরা বন্ধু, আবু বকর কান্দি। আবু বকরের সামনে মক্কার সমস্ত নারী পুরুষগুলো ডুকরে, মানে মদিনার সমস্ত নারী পুরুষগুলো ডুকরে ডুকরে কান্দে। ডাক দিয়ে কই, নবী গো, আপনি কোন আবু বকরকে থাপ্পড় মারার নির্দেশ দিলেন? আপনি এই আবু বকরকে থাপ্পড় মারার কথা উড্ড করে নেন। আল্লাহ ডাক দিয়ে কই, আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, চিন্তা কইরো না, কইরো না, ইহুদিরা যদি ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র রুখে দেওয়ার মালিক হইল আমার আল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, ডাক দিয়ে কই, ইহুদি, দেরি করো কেন, জলদি করে মারো। এইবারে ইহুদি যখন থাপ্পড় মারবে, ও বাবা, এইবারে বাকি ইহুদিরা ডাক দিয়ে কই, কি হইল, থাপ্পড় তোমরা কেন মারো না, জলদি করে মারো। এইবারে আবু বকরের গালে থাপ্পড় মারবে, হাতা এমন করে রেডি করছে, থাপ্পড় যখন উঠাইবি, বাকি ইহুদিরা কইতেছে, কিরে আবু বকর তো তোর সামনে আছে, থাপ্পড় মার, থাপ্পড় মার। ডাক দিয়ে কই, আমি কারে থাপ্পড় মারবো? আমি তো আমার চোখে কিছু দেখতে পারি না। শুধু তাই নয়, তাই নয়, আমার পুরো শরীর কেমন জানি পাথরের চাইতেও বেশি শক্ত হয়ে গেছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর নবীর মহব্বত ছিলেন সাহাবায়ে কেরামদের অন্তরের ভিতরে।
বন্ধু, হযরত আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া সন্ধি চুক্তির সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা দিকে যখন যাইতেছে, মক্কা তাওয়াফের উদ্দেশ্যে যখন যাইতেছে, বাবাজি ইতিমধ্যে রাস্তার ভিতরে এক জায়গায় তাঁবু টাঙ্গাইয়া আল্লাহর নবী সহ সাহাবায়ে কেরামরা ওই জায়গার ভিতরে আরাম করতেছে। এইদিকে কাফের ইহুদি বেঈমানের গুপ্তচরগুলি মক্কায় খবর দিয়েছে, আল্লাহর নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসতেছে মক্কার ভিতরে মক্কা তওয়াফ করার জন্য। আরে বন্ধু, কয়েকদিন পর মক্কার বড় বড় লিডারগুলি আইসা হাজির হয়ে গেছে। ডাক দিয়ে কই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি তো মক্কার সন্তান, তুমি তো মক্কায় আসবা, এতে আমরা তোমাকে কোনো বাধা দিব না, কিন্তু মুসলমান আর কাফেরদের মধ্যে একটা চুক্তি হওয়া দরকার। ডাক দিয়ে কই, কেমন চুক্তি? ডাক দিয়ে কই, মুহাম্মদ, এই বছর তোমরা মক্কা তাওয়াফ করতে পারবা না, বাকি বছরগুলো তোমরা মক্কা তাওয়াফ করতে পারবা। কিছু শর্ত হইল। এক নাম্বার শর্ত হইল, তোমরা যখন তোয়াফে আসবা তোমরা তরবারি নিয়ে আসবা না, তোমাদের তরবারি রেখে আসতে হবে। দুই নাম্বার শর্ত হইল, মক্কা থেকে যদি কোনো ব্যক্তি মদিনায় যাইতে চায় তাইলে তুমি তাকে রাখতে পারবে না, তুমি তাকে ঢুকতে দিবা না। তৃতীয় নাম্বার শর্ত হইল, আবার মদিনা থেকে যদি কোনো লোক মক্কায় আসতে চায় তুমি তাকে বাধা প্রদান করবে না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ইহুদি, আমি তোমার এই শর্তের উপরে রাজি হয়ে গেলাম। এখন লেখা হবে গরিবুল্লাহ মাসির ইসলামাবাদী রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে বলেন, আরে বন্ধু, আগের যুগে খাতা ছিল না, কলম ছিল না, পাথরের উপরে অথবা কাগজের ভিতরে অথবা চামড়ার ভিতরে খোদাই করে লেখা হইতেছিল। ভাই গো, ওই জায়গায় লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্র কমে। এইবারে ইহুদি দেখার পরে ডাক দিয়ে কই, মুহাম্মদ, তুমি যে আল্লাহর রাসূল, এই জায়গায় এই নামটা লেখা যাবে না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, তোমাদের ভিতরে কোন সাহাবী আছো, এই জায়গার ভিতর থেকে রাসূলুল্লাহ নাম খানা কাটা দাও। হযরত ওমরকে ডাক দিয়ে কই, ওমর, তুমি এই জায়গার ভিতর থেকে রাসূলুল্লাহ নাম খানা কাটা দাও। ওমর ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওমর যদি বলেন, আপনি নবী যদি আমি ওমরকে হুকুম দেন, যদি বলেন এই 1000 কাফেরদের কল্লা কেটতে হবে, আমি ওমর নিমিষের ভিতরে 1000 কাফেরদের কল্লা আপনি নবীর পায়ের তলে রাখবো। কিন্তু নবীজি, এই জায়গার ভিতর থেকে রাসূলুল্লাহ নাম আমি ওমর মানে কাটতে রাজি নয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি এই জায়গার ভিতর থেকে রাসূলুল্লাহ নামখানা কাটা দাও। আবু বকর ডাক দিয়ে কই, নবী গো, আপনি নবী যদি বলেন আমি আবু বকরের কল্লা কেটে দিতে হবে, ও নবীজি, আমি আবু বকর কল্লা দিতে রাজি। আমি আবু বকর এই জায়গার ভিতর থাইকা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম কাটতে রাজি নয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, হযরত ওসমান ডাক দিয়ে কই, নবী গো, হগো নবীজি, আমি জানি আপনি এইবারে কথাটা আমারে বলবেন, কিন্তু নবী গো, আপনার কাছে বলে দিই, আপনি নবী যদি বলেন আমি ওসমানের সমস্ত সম্পদ দিতে হবে, আমি ওসমান সম্পদ দিব, আমি ওসমান জীবন দিব, আমি ওসমান মরতে রাজি, কিন্তু এই জায়গার ভিতর থেকে মোহাম্মদ রাসূলুল্লাহ নাম আমি কাটতে রাজি নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত আজকে নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, কিন্তু মনে করা দরকার, তুমি আমি যে নিজেকে মুসলমান হিসাবে দাবি করি, ভাইরে, নবীজির হাদিস খুঁজলে পাওয়া যায়, যেই বান্দা বান্দি আল্লাহ এবং নবীকে ভালোবাসার ভিতরে এক জাররা পরিমাণ ভেজাল থাকবে, বাবাজি, যেই বান্দা বান্দির ইমানের ভিতরে এক জাররা পরিমাণ ভেজাল থাকবে, ওই বান্দা বান্দি জাহান্নামী। আর যেই বান্দা বান্দির ইমানের ভিতরে কোনো ভেজাল নাই, ওই বান্দা বান্দি জান্নাতি, জান্নাতি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।